rituparno ghosh, এই এক নামেই লুকিয়ে রয়েছে শত রহস্য। যে নাম শুনলেই শ্রদ্ধায় নুয়ে আসে মাথা। জীবনমুখী সিনেমা তৈরিতে তার জুড়ি দ্বিতীয়টি নেই। টালিউড এমনকি বলিউডের অনেক কমার্শিয়াল অভিনেতা অভিনেত্রীকে তিনি নিজেকে চিনতে শিখিয়েছেন। আজ এই কিংবদন্তির প্রয়াণ দিবস। 1963 সালের 31 আগস্ট কলকাতায় জন্ম নেন rituparno ghosh. বাবা সুনীল ঘোষ ছিলেন তথ্যচিত্র নির্মাতা ও চিত্রকর। ঋতুপর্ণ যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে ডিগ্রি অর্জন করেন। চলচ্চিত্র জগতে আসার আগে rituparno ghosh ছিলেন কলকাতার একজন অ্যাডভার্টাইজমেন্ট কপিরাইটার। ৮০-র দশকে বাংলা বিজ্ঞাপনে বেশ কিছু জনপ্রিয় এক লাইনের স্লোগান লিখে দিয়েছিলেন তিনি। সেই সময় কলকাতায় ইংরেজি ও হিন্দি বিজ্ঞাপনগুলো বাংলায় অনুবাদ করে চালানো হতো। ঋতুপর্ণ বাংলায় স্বতন্ত্র বিজ্ঞাপনী স্লোগানের ধারা সৃষ্টি করেন। তার সৃষ্ট বিজ্ঞাপনগুলোর মধ্যে শারদ সম্মান ও বোরোলিনের বিজ্ঞাপন দুটি বিশেষ জনপ্রিয় ছিল। rituparno ghosh ছিলেন সত্যজিৎ রায়ের অনুরাগী। জীবনের গল্পগুলো ভিন্নভাবে ভাবতেন ঋতুপর্ণ। অভিনেতাদের ভেতরের সত্তাকে দেখতে পেতেন তিনি। ঋতুপর্ণ পরিচালিত প্রথম সিনেমা hirer angti মুক্তি পায় 1992 সালে। দ্বিতীয় ছবি 19শে এপ্রিল মুক্তি পায় 1994 সালে। এই ছবির জন্য তিনি শ্রেষ্ঠ কাহিনীচিত্র বিভাগে জাতীয় পুরস্কার পান। ঋতুপর্ণ পরিচালিত উল্লেখযোগ্য কিছু সিনেমা হল ashukh, utshab, shuv muharat, chokher bali, raincoat, shob choritro kalponik, nouka dubi, abohoman ইত্যাদি। ঋতুপর্ণের শেষ মুক্তিপ্রাপ্ত ছবি chitrangoda. এটি রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদার কাঠামো অবলম্বনে নির্মিত। এ ছবিটি ৬০তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে বিশেষ জুরি পুরস্কার পায়।
জীবনের শেষ বছরগুলিতে rituparno ghosh রূপান্তরকামী জীবনযাত্রা নিয়ে নানা পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। তিনি নিজের সমকামী সত্তাটিকে খোলাখুলিভাবে স্বীকার করে নেন, যা ভারতের চলচ্চিত্র জগতের খুব কম মানুষ করেছেন। ২০১৩ সালের ৩০ মে নিজের কলকাতার বাড়িতেই হৃদরোগে আক্রান্ত হয়ে ঋতুপর্ণ ঘোষের মৃত্যু ঘটে। মাত্র ৪৯ বছর বয়সে অকালে তিনি পরপারে পাড়ি জমান। মুভি ইন্ডাস্ট্রিতে ঋতুপর্ণ ঘোষের চলে যাওয়াতে যে শূন্যতা সৃষ্টি হয়েছে তা পূরণ হওয়ার নয়। ভারতীয় সিনেমার কিংবদন্তি পরিচালক ঋতুপর্ণ ঘোষের ১১তম প্রয়াণ দিবসে এক্সট্রা মজা স্টুডিওর পক্ষ থেকে শতকোটি প্রণাম এবং শ্রদ্ধাঞ্জলি।